আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এমন পাঁচটি কৃষি গ্যাজেট যেগুলো আপনাদের বাগান এবং চাষাবাদের পারপাসে বেশ কাজে আসবে। বরাবর মতোই আপনারা দেখছেন GLB Electronics এবং আপনাদের সাথে আছি আমি মামুনুর রশিদ। তাহলে চলুন শুরু করা যাক। Number 1, TOLSEN garden pruning shear. গাছপালার ডালপালা ছাঁটাই করার জন্য এটি একটি চমৎকার প্রুনিং শিয়ার বা কাঁচি। এটি দিয়ে ছোট থেকে মাঝারি সাইজের গাছের ডাল নিখুঁতভাবে কাটা যায়। এর হাতলের আরামদায়ক গ্রিপ থাকায় অনেকক্ষণ কাজ করলেও হাতে ব্যথা হয় না। যারা শখের বাগান করেন বা প্রফেশনাল মালি, সবার জন্য এটি দরকারি। দারাজে এর বর্তমান দাম 444 টাকা। ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে এটি অর্ডার করতে পারবেন। Number 2, handheld electric spray gun. এটি একটি ব্যাটারি চালিত অটোমেটিক ওয়াটার স্প্রে বোতল। এতে কোনো পাম্প করার ঝামেলা নেই। সুইচ চাপলেই অনবরত পানি বা কীটনাশক স্প্রে করা যায়। এটি ওজনে হালকা এবং ইনডোর আউটডোর সব ধরনের গাছের যত্নে ব্যবহার করা যায়। দীর্ঘ সময় ব্যবহারের জন্য এতে লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এই গ্যাজেটটির দাম পড়বে 915 টাকা। কেনার জন্য ভিডিওর নিচে লিঙ্ক দেওয়া আছে, চেক করুন।
ভিডিওর এই অংশে আপনাদের জন্য একটি অ্যানাউন্সমেন্ট আছে, আর সেটি হচ্ছে আমাদের দেশের জনপ্রিয় ক্লোথিং ব্র্যান্ড ফেব্রিল্যাব থেকে আপনি যে কোনো প্রোডাক্ট কেনার সময় GLB10 এই কুপন কোডটি ব্যবহার করলে কিংবা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে অর্ডার করলে পেয়ে যাবেন 10% ডিসকাউন্ট। তাই কোয়ালিটি ফুল পোশাক কিনতে চেক আউট করতে পারেন febrilab.com।
Number 3, coco pole বা প্লান্ট সাপোর্ট। এটি মূলত নারকেলের ছোবড়া দিয়ে তৈরি একটি স্টিক যা লতানো গাছের সাপোর্টার হিসেবে কাজ করে। মানি প্ল্যান্ট বা বিভিন্ন সবজি গাছের গোড়ায় এটি পুঁতে দিলে গাছ সহজেই উপরে উঠতে পারে। এর ছিদ্রযুক্ত সারফেস গাছের শিকড়কে আঁকড়ে ধরতে সাহায্য করে এবং আর্দ্রতা ধরে রাখে। 24 ইঞ্চির এই কোকোপোলের দাম মাত্র 99 টাকা। বাগান সাজাতে আজই সংগ্রহ করতে পারেন ডেসক্রিপশনের লিঙ্ক থেকে। Number 4, INGCO electric lawn mower. আপনার বাগান বা বাড়ির ঘাস ছেঁটে সমান করার জন্য এটি একটি শক্তিশালী ইলেকট্রিক লন মোয়ার। এটি 1600 ওয়াটের মোটরে চলে এবং এর কাটিং ব্লেড বেশ চওড়া, ফলে দ্রুত কাজ শেষ হয়। এর ঘাস জমানোর বক্সটি 45 লিটারের, তাই বারবার খালি করার ঝামেলা নেই। তিনটি আলাদা হাইটে ঘাস কাটার সুবিধা আছে এতে। রকমারিতে এর দাম 9729 টাকা। ভিডিওর লিঙ্কে ক্লিক করে এটি ঘরে বসেই আপনি অর্ডার করতে পারবেন। Number 5, ultrasonic mist maker. এটি একটি আধুনিক মিস্ট মেকার যা পানির কুয়াশা বা আর্দ্রতা তৈরি করে। এটি মূলত ডিম ফোটানোর ইনকিউবেটরে সঠিক তাপমাত্রা বজায় রাখতে ব্যবহার করা হয়, যা ভালো হ্যাচিং রেট নিশ্চিত করে। এতে কালারফুল এলইডি লাইটও আছে। এটি ব্যবহার করা খুবই সহজ, শুধু পানিতে ডুবিয়ে পাওয়ার দিলেই কাজ শুরু করবে। রকমারিতে এর দাম মাত্র 749 টাকা। ইনকিউবেটর বা ডেকোরেশনের জন্য এটি নিতে পারেন ডেসক্রিপশনের লিঙ্ক থেকে।